হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি basics to advance video editing course with CapCut. যদি আপনি একদম নতুন হন এবং ভিডিও এডিটিং সম্পর্কে কিছুই না জানেন, চিন্তার কিছু নেই। এই কোর্সটি অনুসরণ করলে আপনি একজন দক্ষ ভিডিও এডিটর হয়ে উঠতে পারবেন। ক্যাপকাট আগে পুরোপুরি ফ্রি ছিল, কিন্তু বর্তমানে এটিতে ওয়াটারমার্ক দেখা যায়। তবে এটি সরানো সম্ভব কিনা তা নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন আমি আপনাদেরকে ক্যাপকাট ডাউনলোড করার পদ্ধতি দেখাবো। প্রথমে একটি ব্রাউজার খুলুন, তারপর ক্যাপকাটের অফিসিয়াল ওয়েবসাইট ক্যাপকাট ডট কমে যান। এখানে আপনি ডাউনলোডের অপশন দেখতে পারবেন এবং চাইলে অনলাইনেও ব্যবহার করতে পারেন। এটি অনলাইনে ব্যবহার করার জন্য ট্রাই ক্যাপকাট অনলাইনে ক্লিক করুন। এখানে চাইলে আপনি আপনার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারেন। ক্যাপকাট অনলাইনের ইন্টারফেসটি ক্যাপকাট পিসির মতোই অনেকটা মিল রয়েছে। CapCut পিসি download করার জন্য ক্যাপকাটের অফিসিয়াল ওয়েবসাইট ক্যাপকাট ডট কমে যান এবং ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোড হয়ে গেলে এটি ইনস্টল করুন। ইনস্টল করার পর ক্যাপকাট চালু করুন। ক্যাপকাট চালু করার পর এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে আপনার আগের প্রজেক্টগুলো থাকবে। নতুন প্রজেক্ট খুলতে নিউ প্রজেক্টে ক্লিক করুন। নতুন প্রজেক্ট তৈরি করার পর এই এডিটিং প্যানেলটি খুলবে। এখানে আপনি আপনার ভিডিও, অডিও এবং ছবি ইম্পোর্ট করতে পারেন। এটি হলো আপনার প্রিভিউ উইন্ডো, যেখানে আপনি আপনার ভিডিওটি দেখতে পারবেন। এটি হলো টাইমলাইন, যেখানে আপনি সম্পূর্ণ এডিটিংয়ের কাজ করবেন। উপরে বাম পাশে আপনি মিডিয়া, অডিও, টেক্সট ইত্যাদি দেখতে পাচ্ছেন। এগুলো হলো মেনু, যা কিভাবে ব্যবহার করতে হয় তা পরবর্তী ক্লাসে আপনাদেরকে দেখাবো। এখন আমরা একটি ভিডিও ইম্পোর্ট করব। ভিডিও ইম্পোর্ট করার জন্য ইম্পোর্টে ক্লিক করুন। আপনার পছন্দের ভিডিওটি খুঁজুন এবং ইম্পোর্ট বাটনে ক্লিক করুন, অথবা আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও ভিডিও ইম্পোর্ট করতে পারবেন। আপনার ফাইলের ফোল্ডারটিতে যান এবং সেখান থেকে পছন্দের ভিডিওটি টেনে নিয়ে আসুন। এরপর আপনি ভিডিওর উপর আপনার কার্সারটি নিলে একটি প্লাস আইকন দেখতে পাবেন। এটিতে ক্লিক করলে আপনার ভিডিও টাইমলাইনে যোগ হয়ে যাবে, অথবা আপনি ভিডিওটিকে সরাসরি টাইমলাইনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারেন। ভিডিও টাইমলাইনে যোগ করার আগে আপনার প্রজেক্টের সেটিংস পরিবর্তন করা দরকার। সেটিংস পরিবর্তন করতে মডিফাই অপশনে ক্লিক করুন। এখানে প্রজেক্টের নাম পরিবর্তন করতে পারবেন। রেশিও অপশন থেকে ভিডিও রেশিও চেঞ্জ করতে পারবেন। লং ভিডিওর জন্য সিক্সটিন is to nine ব্যবহার করুন এবং শর্টস ভিডিওর জন্য নাইন is to sixteen ব্যবহার করুন। ভিডিও রেজুলেশন সেট করার জন্য এখানে ক্লিক করুন। এখানে নাইনটিন টোয়েন্টি এবং থাউজেন্ড এইট্টি সেট করুন, যা একটি স্ট্যান্ডার্ড এইচডি রেজুলেশন। এবার ফ্রেম রেট সেট করুন। সাধারণত ভিডিওতে পঁচিশ বা তিরিশ এফপিএস রাখা হয়, তবে যত বেশি এফপিএস ততই স্মুথ ভিডিও হবে এবং তার ফাইল সাইজও বেশি থাকবে। সব কিছু সেট করার পর সেভ বাটনে ক্লিক করুন। এখন আপনার ভিডিও ইম্পোর্ট করুন এবং এডিটিং শুরু করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ক্লাসে আবার দেখা হবে।